প্রিয় দর্শক, সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি আব্দুল লতিফ জামিল কোম্পানি। এই কোম্পানির দুইটি সেকশনে কর্মী নিবে। এটি হলো গাড়ি শোরুমের ভিতর, একটা হলো শোরুম দেখাশোনা করা, গাড়িগুলো দেখাশোনা করা, কেয়ারিং করা। 1600 রিয়াল বেতন, অবশ্যই শিক্ষার যোগ্যতা এসএসসি পাস হতে হবে। আরেকটি কোম্পানির মধ্যে আরেকটি পদে নিবে, সেটি ক্লিনার ওয়ার্কার, 1200 রিয়াল বেতন, কোনো শিক্ষা যোগ্যতার প্রয়োজন নেই। 10 ঘন্টা ডিউটি হবে, থাকা কোম্পানি, খাওয়া নিজ, আকামা, চিকিৎসা, যাতায়াত কোম্পানি বহন করবে। খরচ পড়বে 5 লক্ষ টাকা। সবাই ক্লিয়ার হয়ে বুঝে নেবেন। আপনারা অনেকেই ভিডিওটা ভালো করে না দেখে শুধু কোশ্চেন করেন, এটা ঠিক না ভাই। আপনাকে ভিডিও দেখবেন, এই 5 লক্ষ টাকা খরচ পড়বে। পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল আপনার নিজ দায়িত্বে। 10,500 টাকা যাইব মেডিকেল করতে। প্রথম পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড নিয়ে আসবেন, মেডিকেল করতে দিব। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে এনে জমা দিতে হবে। দেন আমরা অনলাইন মোফা করব। অনলাইন মোফা হওয়ার পরেই প্রথম পেমেন্ট দিতে হবে। অনলাইন হওয়ার পরে প্রথম পেমেন্ট, কারণ আগে ছিল স্টিকার ভিসা, এখন electronic e visa, online visa. Online হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে আপনাকে 2 লক্ষ টাকা। আর প্রথম পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে ফ্লাইট হইতে। দ্বিতীয় দফা পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে, বাকিটা ফ্লাইটের পূর্বে ক্লিয়ার করতে হবে। এটা হলো টোটাল প্রসেস সিস্টেম। যারা আব্দুল লতিফ জামিল কোম্পানি যেতে চান, সুনামধন্য কোম্পানি, সৌদি আরবে যারা আছেন তারা সবাই ভালো করে জানেন এই কোম্পানির সম্পর্কে। এবং এখানে ক্লিনার ওয়ার্কার এবং শোরুম দেখাশোনা, অবশ্যই শিক্ষার যোগ্যতা হ্যান্ডসাম হতে হবে। সর্বনিম্ন 21 বছর, 21 বছরের উপর হতে হবে। 21 বছরের একদিন কম হলেও হবে না। এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে দেখবেন। সর্বোচ্চ হলো 46 বছর বয়স। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।